Hello student, welcome and very very good morning to you. আজ তোমাদের কাছে আলোচনা করব শব্দবিজ্ঞানের HSA 2015 থেকে 2023 পর্যন্ত যে সমস্ত প্রশ্ন এসেছিল সেগুলোর সহজ সমাধান। তোমরা ভিডিওটা একবার ভালো করে লিখে নিও, দেখবে এখান থেকে তোমরা তোমাদের 11 বা HSA অনেক কমন পাবে। তাছাড়া ভিডিও শেষে তোমাদের জন্য একটি সাজেশন দেব, যে সাজেশনটি তোমাদের class 11 annual, NEET, main, advance এবং ওয়েস্ট বেঙ্গল জয়েন্টে ভালো র্যাঙ্ক করতে বা বেশি নাম্বার তুলতে খুব খুব হেল্প করবে। লাইক শেয়ার করতে ভুলবে না। আর PHYSICS এর 70-তে 70 বা ভালো র্যাঙ্ক করতে হলে আমার চ্যানেলটি দেখতে থাকো। তাহলে আরম্ভ করি। একের কোশ্চেনটা, উষ্ণতা 0 ডিগ্রি সেলসিয়াস থেকে বৃদ্ধি পেয়ে 20 ডিগ্রি সেলসিয়াস হলে শব্দের বেগের শতকরা পরিবর্তন কত হবে? দেখো তোমরা জানো শব্দের বেগ পরম উষ্ণতার বর্গমূলের সমানুপাতিক, অর্থাৎ V proportionate root over T. তাহলে দেখো তোমরা যদি এখানে V2 by V1 করো তাহলে কি লেখা যায় বলো তো? না root over T2 by T1। দেখো এখানে T1 মানে 0 ডিগ্রি সেলসিয়াস, কেলভিনে লিখলে কত লিখবো বলো তো? না 273 লিখতে পারি কি না? তাই লিখলাম 273। আবার দেখো এখানে 20 ডিগ্রি সেলসিয়াস মানে কি বলতো 273 প্লাস কি বলতো 20, তাই না? তাহলে দেখো V2 by V1 equals to কত আসছে বলতো? 293 ডিভাইড বাই কি বলতো 273, এটা রুট ওভার। দেখো তোমরা যদি সিম্পল ওয়েতে ক্যালকুলেশন করতে চাও, দেখো এটা ক্যালকুলেটর দিয়ে করতে পারো। যদি এটা ক্যালকুলেটর দিয়ে করো তাহলে এটা আসবে 1.036। দেখো এটা যদি শতকরা করি তাহলে কত বলো তো? এটা 100 দিয়ে গুণ করে দাও তাহলে 100%। তাহলে কত হলো বলো তো? এটা 103.6%। তাহলে বলো তো শব্দের বেগের বৃদ্ধি কত হলো? এখান থেকে 100 মাইনাস করতে হবে, তাহলে কত বলো তো? 3.6%। দেখো এই 3.6% কাছাকাছি কোনটা আছে বলো তো? দেখো এটা আছে, তার মানে এটা হলো অ্যান্সার। তারপরে দেখো দুইয়েরটা, এসটিপিতে অক্সিজেন গ্যাসের শব্দের বেগ ভি হলে একই অবস্থায় হিলিয়াম গ্যাসের শব্দের বেগ কত? দেখো গ্যাসীয় মাধ্যমে শব্দের বেগ ভি সমান বলতো V equals to root over gamma R T by M. দেখো এটা অক্সিজেনের ক্ষেত্রে কি লিখতে পারো বলো তো? দেখো গামা ইকুয়ালস টু অক্সিজেনের ক্ষেত্রে এটা 7/5, আর কি বলতো আর ইন্টু টি, আর ভরটা কত বলো তো 32 হবে কিনা বলো। এরপরে দেখো হিলিয়াম গ্যাসের ক্ষেত্রে এটা ভিডেস যদি ধরে নিই কি লিখতে পারো বলো তো? দেখো গামাটা কত বলো তো 5/3 monatomic gas into R into T by আণবিক গুরুত্ব কত 4, তাই না? তাহলে দেখো এটা ভি ড্যাশ বাই ভি করো। দেখো ভি ড্যাশ বাই ভি করলে দেখো বড় করে রুট ওভার দিয়ে দাও, তাহলে কত আসছে এটা 5 R T divide by কত 12, তাই না? হোল ডিভাইড বাই এটা কি আসছে বলো তো? এটা 7 আর টি বাই কি বলতো 5 ইন্টু 32 মানে কি বলতো 160। তাহলে দেখো কি কাটাকাটি যাচ্ছে বলো তো? দেখো এখানে আর টি, এখানে আর টিটা কেটে নাও। তাহলে দেখো এটা তোমার আসছে রুট আন্ডার অফ কি বলতো 5 ইন্টু 160 ডিভাইড বাই কি বলতো 12 ইন্টু কি বলো এটা 7, তাই না? তাহলে দেখো যদি আমরা 4 দিয়ে কাটাকাটি করি তাহলে কত হবে বলো তো? দেখো এটা 4 দিয়ে কাটলে কত আসছে 40 আসছে, তাই না? আর এটা কত আসছে 3 আসছে, তাই না? তাহলে দেখো এটা 5 ইন্টু কি বলতো 40 বাই কি বলতো 21। তাহলে দেখো এই 40 বাই 21 2 2 তো, আর এটা 5 মানে 10, 10-এর কাছে রুট ওভার 10 মানে কি বলতো অলমোস্ট 3, মানে 3 টাইমস হবে। দেখো এটা আসছে না? তাহলে দেখো এই ভি ড্যাশ ইকাল টু কি বলতো 3 ইন্টু ভি। দেখো ক্যালকুলেশন আবার বলি, দেখে নাও, এটা 40 বাই 21, এটা কি অলমোস্ট 2 আসছে, 2 এর থেকে একটু কম আসছে। তাহলে কি বলতো এই পুরো এক্সপ্রেশন 10-এর থেকে কম আসবে, আর 10-এর থেকে কম আসে তাহলে কি এটা 9, তাই না? তাহলে দেখো আমাদের উত্তর কি হলো বলতো V dash equals to 3 into V, বোঝা গেল? তবে দেখো 2016 দেখো 3A গ্যাসীয় মাধ্যমে শব্দের বেগ সংক্রান্ত নিউটনের সূত্রটি লেখো এবং ব্যাখ্যা করো। দেখো নিউটন তত্ত্বগত আলোচনার সাহায্যে শব্দের বেগ সংক্রান্ত একটি সূত্র দেন। সূত্রটা কি বলতো? V equals to root over E by D. এটা হলো গ্যাসীয় মাধ্যমের কি বলতো স্থিতিস্থাপক গুণাঙ্ক, অর্থাৎ আয়তন বিকৃতি গুণাঙ্ক, তাই না? নিউটন বলেন যে শব্দ বিস্তারকালে ঘনীভবন এবং তনুভবন খুব ধীর গতিতে সম্পন্ন হয়, ফলে গ্যাসীয় মাধ্যমে শব্দের চলাচল একটি সমোষ্ণ প্রক্রিয়া। তোমরা জানো সমোষ্ণ প্রক্রিয়ায় গ্যাসের আয়তন বিকৃতি গুণাঙ্ক ই বলতো মাধ্যমের চাপের সমান, অর্থাৎ পি।
মানে বায়ুমণ্ডলীয় চাপ। দেখো তাহলে শব্দের বেগ ভি ইকুয়ালস টু দেখো রুট ওভার কি হলো পি বাই ডি হলো কিনা বলো। দেখো গ্যাসীয়, দেখো আমাদের বায়ুমণ্ডলীয় চাপ কত 1.01 into 10 to the power 5, আর বলো তো গ্যাসীয় মাধ্যমে ঘনত্ব 1.23, এটা কি বলো তো না 1.29 কেজি পার মিটার কিউব। তাহলে দেখো এটা হিসেব করলে আমরা পাবো বলো কত 280 মিটার পার সেকেন্ড, তাই না? তাহলে দেখো এখানে আমরা শব্দের বেগ পেলাম 280 মিটার পার সেকেন্ড, কিন্তু দেখো এনটিপিতে শব্দের বেগ পরীক্ষামূলক ফল কত বলতো না 332 মিটার পার সেকেন্ড। তাহলে দেখো এই নিউটনের এজাম্পশনে কোথাও ভুল আছে, অর্থাৎ তিনি বলেছিলেন না যে সমোষ্ণ প্রক্রিয়ায় সম্পন্ন হয়, সেই সম্পর্কে সন্দেহ প্রকাশ করেন বিজ্ঞানী ল্যাপ্লাস। ল্যাপ্লাস বলেন যে গ্যাসীয় মাধ্যম একটি কুপরিবাহী মাধ্যম এবং ঘনীভবন ও তনুভবন এত দ্রুত সম্পন্ন হয় যে গ্যাসীয় মাধ্যমে শব্দের চলাচল সমোষ্ণ প্রক্রিয়া নয়, ইহা একটি রুদ্ধতাপ প্রক্রিয়া। আমরা দেখো তাপগতিবিদ্যায় প্রমাণ করেছি রুদ্ধতাপ প্রক্রিয়াতে গ্যাসের আয়তন বিকৃতি গুণাঙ্ক কি বলতো মাধ্যমের চাপের গামা গুণ। তো গামাটা কি বলতো না গামা হচ্ছে আপেক্ষিক তাপদ্বয়ের অনুপাত সিপি বাই সিভি, এবং এটা গ্যাসীয় মাধ্যমের ক্ষেত্রে এর মান কত না 1.41। তাহলে দেখো এখন তাহলে শব্দের বেগ ভি কত হবে বলতো না রুট ওভার এর জায়গায় কি পুট করবো গামা পি বাই ডি। দেখো তোমরা root over P by D এর মানটা আগেই বের করেছো কত 280 মিটার পার সেকেন্ড ইন্টু কি বলতো রুট ওভার গামা। তাহলে দেখো এটা ভি কেস টু আসছে কি বলতো 280 ইন্টু রুট ওভার কি বলতো 1.41। এটা হিসেব করলে আসে কত বলতো 332 মিটার পার সেকেন্ড, তাই না? তাহলে দেখো এই ফলাফলটা পরীক্ষামূলক ফলের সঙ্গে মিশে যায়, তাই না? নেক্সট কোয়েশ্চেন, 39.2 মিটার গভীর একটি ঢিল ছুড়ে দিলে 2.95 সেকেন্ড পরে ঢিলটি মাটিতে স্পর্শ করার শব্দ শোনা গেল। বায়ুতে শব্দের বেগ নির্ণয় করো। তাহলে দেখো এখানে ধরো এই একটা কূপ, দেখো এই কূপে দেখো জল এতটা আছে, তাহলে এই যে এই লেন্থটা দেওয়া আছে কত বলতো 39.6। তাহলে দেখো এই উপর থেকে একটা পাথরখণ্ড ফেলে দিলে কি বলতো এটা নিচে নামবে, নিচে নেমে দেখো এইটা একটা নামার সময় আছে, তারপর নিচে নামার পর একটা শব্দ সৃষ্টি হবে, সেই শব্দটা আমাদের কানে এসে পৌঁছাবে। তাহলে দেখো মোট সময় টি ইকুয়াল টু দেখো পড়ার সময় কত হয় √2 h by g। আবার শব্দ ওই এইচ, আবার শব্দ ওই এইচ দূরত্ব আসতে কত সময় লাগে এইচ বাই কি বলতো ভি, তাই না? তাহলে দেখো এখানে এইচ কত আছে বলতো, দেখো 2 ইন্টু এটা কি বলতো 39 পয়েন্ট কত 2 বাই কি বলতো এটা 9.8 প্লাস কি বলতো 39.2 বাই শব্দের বেগটা আমরা বের করবো ভি। তাহলে দেখো টিটা দেওয়া আছে কত বলতো 2 পয়েন্ট, এটা কত বলতো এটা 95, তাই না? এখন দেখো এটা আর এটা কাটলে 4 হয়। দেখো এটা 2 পয়েন্ট কি বলতো 95 ইকুয়ালস টু কত রুট ওভার, এটা কত এলো বলতো এটা রুট ওভার 8 আসছে, প্লাস এটা কি বলতো 39.2 বাই ভি। এখন দেখো রুট ওভার 8 মানে কি বলতো 2 √2, 2 √2 মানে কি বলতো 2.82 বা 83 ধরে নাও, প্লাস কি বলতো 39.2 বাই ভি, এটা কত আসছে বলতো 2 পয়েন্ট কত বলতো 95। তাহলে দেখো এই 2.95 আর 2.83 মানে কত আসছে বলতো, এটা মাইনাস করলে কত না 0.12 আসছে না, ইকাল টু কত বলতো এটা 39.2 বাই ভি। তাহলে দেখো ভি কেস টু আসছে 39.2 বাই কি বলতো 0.1। তাহলে দেখো এটা আসছে 3920 ডিভাইড বাই কি বলতো 12, আমরা কত পাবো বলতো 326.67, তাই না? 66 পাচ্ছি। এই কি একক বলতো এর মিটার পার সেকেন্ড। তাহলে দেখো শব্দের বেগ হলো কি বলতো 326.67 মিটার পার সেকেন্ড, বোঝা গেল? দেখো চার কোশ্চেনটা, 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় বায়ুতে শব্দের বেগ 330 metre per second, 0 degree Celsius উষ্ণতায় শব্দের বেগ কত হবে, তাই না? খুব সিম্পল। দেখো তোমরা জানো শব্দের বেগ ভি প্রপোর্শনেট কি বলতো রুট ওভার কি বলতো পরম উষ্ণতা। তাহলে দেখো V2 by V1 equals to কি বলতো রুট ওভার অফ কি বলতো T2 by T1 হবে। দেখো V2 V1 দেওয়া আছে কত বলতো 330। এরপর দেখো এখানে রুট ওভার T1 কত বলতো না দেখো 0 ডিগ্রি সেলসিয়াস মানে 273, আর ওপরে T2 কত বলতো 10 ডিগ্রি সেলসিয়াস মানে কি বলতো এটা 283, তাই না? দেখো যদি আমরা এটা ক্যালকুলেটর দিয়ে করি তাহলে কত আসবে বলতো, তাহলে 1 পয়েন্ট এটা আসে এটা আসবে 1.018, তাই না? এখন দেখো তাহলে আমি যদি মাল্টিপ্লাই করে দিই V2 equals to কত বলতো 330 ইন্টু 1.018, তাই না? 018, তাহলে কত আসবে বলতো এটা আসবে বলতো 336 মিটার পার সেকেন্ড। দেখো এটা আমরা যদি যখন জয়েন্টটা করবো তখন ইজিলি করতে পারবো। কি করবো বলতো, দেখো তোমরা জানো 1 ডিগ্রি সেলসিয়াস, তোমরা জানো 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধির জন্য শব্দের বেগের বৃদ্ধি হয় কত বলতো মোটামুটি 0.6 মিটার। তাহলে বলো তো এই 10 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধির জন্য কত বৃদ্ধি পায় বলো তো না 0.6 ইন্টু 10 মানে কি বলতো 6 মিটার পার সেকেন্ড। তো বেগ কত আছে দেখো 330, তাহলে হবে 330 প্লাস কি বলতো 6 মানে কত বলতো 33 36 metre per second. Joint বা নিটের সময় এইভাবে করবে, তাই না?
কিন্তু H S এইভাবে করবে। এরপরে দেখো 2022 সালে দেখো, শব্দ এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে গেলে নিচের কোনটি পরিবর্তিত হয় না? অবভিয়াসলি কম্পাঙ্ক, কারণ প্রতিসরণের ক্ষেত্রে কম্পাঙ্কের কোনো পরিবর্তন হয় না। আর্দ্রবায়ুতে শব্দের বেগ শুষ্কবায়ুতে শব্দের বেগ অপেক্ষা বেশি, হ্যাঁ ঠিক, কারণ কি বলতো, আর্দ্রবায়ুর ঘনত্ব শুষ্ক বায়ুর ঘনত্ব অপেক্ষা কম, বোঝা গেল। এরপরে দেখো এই চ্যাপ্টার থেকে কি কি ইম্পর্টেন্ট কোশ্চেন আছে দেখো। প্রথমে দেখো শব্দের বেগ সংক্রান্ত নিউটনের সূত্র এবং নিউটনের সূত্রের সংশোধন অর্থাৎ ল্যাপ্লাসের সূত্র। শব্দের বেগ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, ঘনত্ব, চাপ, উষ্ণতা, আর্দ্রতা, এইগুলো দেখলেই হবে। এবং দেখো অঙ্কের জন্য যে ফর্মুলাগুলো ইম্পর্টেন্ট সেটা ভি ইকুয়ালস টু কি বলতো, gamma R T by M, তাই না? আবার দেখো এই V2 by V1 equals to কি বলতো, root over T2 by T1 into কি বলতো এটা M1 by M2, এটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক, ইম্পর্টেন্ট ফর্মুলা। আবার দেখো এখান থেকে তোমরা আবার এখান থেকে ভি দেখো এখানে V2 by V1 equal to ঘনত্বের যে সম্পর্ক সেটা দিয়ে অঙ্ক তোমরা দেখে নিও, D1 by D, তাই না? আর একটা জিনিস তোমরা মনে রাখো, 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধির জন্য শব্দের বেগের বৃদ্ধি হয় 0.16 মিটার পার সেকেন্ড। এটা তোমাদের নিট মেন অ্যাডভান্সের জন্য খুব কাজে লাগবে, তাই না? লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর PHYSICS এ ভালো নাম্বার পাওয়ার জন্য কি আমার চ্যানেলটা দেখতে থাকো, তাই না?